আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি ফাল্গুন ইশরাত আখি। গোপালগঞ্জে দাওরায়ে হাদিস পরীক্ষায় মুমতাজপ্রাপ্ত ৯ জন কৃতি শিক্ষার্থীদের মাঝে সংবর্ধনা প্রদান করা হয়েছে। গতকাল সকালে জেলা প্রশাসক কার্যালয়ের হলরুমে আয়োজিত এ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ডিডিএলজি বিশ্বজিৎ কুমার পাল, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক এস.এম. তারেক সুলতান ও সদর উপজেলা নির্বাহী অফিসার এম রকিবুল হাসান সহ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ। নড়াইলে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানদের নিয়ে গ্রাম আদালত বিষয়ক ২ দিনব্যাপী এক প্রশিক্ষণের সমাপনী গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। জেলা স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক জুলিয়া সুকাইনার সভাপতিত্বে অতিরিক্ত পুলিশ সুপার কামরুজ্জামান, জেলা সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক জেড.এম. মিজানুর রহমান খান, জেলা মহিলা বিষয়ক কর্মকর্তা মৌসুমী রানী মজুমদার, গ্রাম আদালত কার্যক্রমের ডিস্ট্রিক্ট ম্যানেজার জেনারুল ইসলাম জিন্না সহ প্রশিক্ষণার্থী সহ সংশ্লিষ্টরা এই সময় উপস্থিত ছিলেন। এ প্রশিক্ষণে জেলার বিভিন্ন ইউনিয়নের ২৮ জন চেয়ারম্যান অংশগ্রহণ করেন। নড়াইলের লোহাগড়ায় প্রয়াত শিক্ষাবিদ নূর মোহাম্মদ মিয়া শিক্ষা কল্যাণ ট্রাস্টের ৪১তম বৃত্তি প্রদান ও দোয়া মাহফিল গতকাল লোহাগড়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। এবছর নূর মোহাম্মদ শিক্ষা কল্যাণ ট্রাস্টের পক্ষ থেকে লোহাগড়া উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ২৭৪ জন শিক্ষার্থীদের মাঝে বৃত্তি প্রদান করা হয়। এর মধ্যে ৩টি কলেজের ৪৪ জন, ৩২টি মাধ্যমিক বিদ্যালয়ের ১৬৩ জন, ১১টি মাদ্রাসার ৫১ জন ও একটি কারিগরি কলেজের ৩ জনকে বৃত্তি প্রদান করা হয়। প্রতি শিক্ষার্থীকে ১,৫০০ টাকা করে এবং উচ্চশিক্ষায় ১৩ জন প্রতি শিক্ষার্থীকে ৫,০০০ টাকা করে মোট ২৭৪ জন মেধাবী শিক্ষার্থীদের মাঝে সর্বমোট ৪,৫৬,৫০০ টাকার বৃত্তি প্রদান করা হয়। নূর মোহাম্মদ শিক্ষা কল্যাণ ট্রাস্টের নির্বাহী সচিব ও লোহাগড়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক এস.এম. হায়াতুজ্জামানের সভাপতিত্বে পুলিশ সুপার মোহাম্মদ রবিউল ইসলাম, অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল কামরুজ্জামান, উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ আনোয়ার হোসেন, লন্ডন বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ তুহিন মোল্লা, ট্রাস্টের কর্মকর্তা, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থী সহ সুশীল সমাজের প্রতিনিধিগণ এ সময় উপস্থিত ছিলেন।
গতকাল মাদারীপুরের কালকিনিতে অসহায় ও দুস্থ পরিবারের মাঝে শুকনা খাবার বিতরণ করা হয়েছে। জেলা প্রশাসক আফসানা বিলকিস প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে এসব শুকনা খাবার বিতরণ করেন। জেলা স্থানীয় সরকারের উপপরিচালক মোহাম্মদ হাবিবুল আলম, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক ফাতেমা আজরিন তন্নি, কালকিনি উপজেলা নির্বাহী কর্মকর্তা সাইফুল আরেফিন এবং প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ মোজাহিদুল ইসলাম সোহাগ এই সময় উপস্থিত ছিলেন। খাবার বিতরণ শেষে জেলা প্রশাসক কালকিনি উপজেলার বিভিন্ন দপ্তর পরিদর্শন করেন এবং কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় করেন। Gopalganj Bangladesh red crescent society যুব রেড ক্রিসেন্ট সোসাইটির ২ বছর মেয়াদী নতুন কার্যনির্বাহী কমিটির অনুমোদন দেওয়া হয়েছে। কমিটিতে জুবায়ের খানকে যুব প্রধান, মোহাম্মদ মামুন ফকিরকে উপযুব প্রধান ১ ও সালমান সর্দারকে যুব প্রধান ২ করে ৯টি পদ বিশিষ্ট এ কমিটি গঠন করা হয়। এ কমিটি ২০২৭ সালের ৩১ অক্টোবর পর্যন্ত কার্যক্রম পরিচালনা করবে। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলসমূহের উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় ৬০ থেকে ৮০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দর সমূহকে ২ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল ১০টা ৩০ মিনিটে বাংলায়।